যেদিন আকাশ কেঁপে উঠেছিল জিনদের গর্জনে, সমুদ্রের গভীর থেকে জেগে উঠেছিল এক ভয়ঙ্কর জিন, নাম তার ছন্দম। আকাশে তখন উড়ে বেড়াচ্ছিল রহস্যময় ডানাওয়ালা ঘোড়া। আর সেই দিনটিই ছিল যেদিন এক জিন তাকদীরকে চ্যালেঞ্জ করেছিল। হযরতসুলাইমানআঃ দরবারে সেদিন ইতিহাসের এক বিস্ময়কর অধ্যায় রচিত হল। শক্তি, জ্ঞান ও ইমানের এমন এক মেলবন্ধন যা বদলে দিল দুনিয়ার গতিপথ। কি ঘটেছিল সেদিন জানতে হলে দেখুন পুরো ভিডিওটি।
একদিন হযরতসুলাইমানআঃ রাজসিংহাসনে বসে বাতাসকে আদেশ করলেন, হে বাতাস, আমাকে পৃথিবীর সবচেয়ে মনোরম স্থানে নিয়ে চলো। বাতাস সঙ্গে সঙ্গে সিংহাসন তুলে নিল, উড়িয়ে নিয়ে গেল সাত সমুদ্র পেরিয়ে। অবশেষে পৌঁছাল এক অপরূপ দ্বীপে, যেখানে প্রকৃতি যেন আল্লাহর সৌন্দর্যের এক নিদর্শন। দ্বীপে নেমে তিনি চারপাশে তাকালেন, আর তখনই দেখলেন আকাশের বুকে কিছু উড়ন্ত ঘোড়া। তাদের রূপে ছিল অদ্ভুত আলো, ডানাগুলো ঝলমল করছে সূর্যের মতো। সুলাইমান আলাইহাসসালাম মুগ্ধ হয়ে তাকিয়ে রইলেন, কিন্তু মুহূর্তেই তারা আকাশের অন্ধকারে মিলিয়ে গেল। তিনি উড়ন্ত সিংহাসন দিয়ে তাদের অনুসরণ করলেন, কিন্তু যত দ্রুতই উড়লেন, ঘোড়াগুলো আরও দ্রুত আকাশে হারিয়ে গেল। অবশেষে তিনি ক্লান্ত হয়ে ফিরে এলেন রাজদরবারে। পরদিন সবাই তিনি বললেন, তোমরা কেউ জানো ওই ডানাওয়ালা ঘোড়াগুলো কোথায় থাকে? একজন সৈনিক বলল, হুজুর, এমন কিছু আমরা কখনো দেখিনি, কিন্তু জিনের রাজা হয়তো জানেন। তৎক্ষণাৎ আদেশ হল, জিনের রাজাকে ডেকে আনো।
জিনের রাজা যখন উপস্থিত হলেন, তিনি বিনয়ের সঙ্গে বললেন, হুজুর, আমি আদেশের অপেক্ষায়। সুলাইমান আলাইহিস সালাম বললেন, সমুদ্রের মাঝের একটি দ্বীপে এমন ঘোড়া দেখা গেছে, তাদের ধরে আনো। জিনের রাজা কিছুক্ষণ চুপ থেকে বললেন, হুজুর, এ কাজ আমার সাধ্যের বাইরে, তাদের গতি এত দ্রুত যে ধরা অসম্ভব। তখন এক সেনা ধমকে বলল, তুমি নবীর আদেশ অমান্য করবে? জিনের রাজা ঘাবড়ে গিয়ে বলল, হুজুর, সমুদ্রের গভীরে সমদুন নামের এক জিন আছে, সে হয়তো এই রহস্য জানে। সুলাইমান আলাইহিসসালাম বললেন, তাহলে তাকে নিয়ে এসো।
জিনের রাজা সমুদ্রের তীরে গিয়ে উচ্চস্বরে ডাকল, হে সমদুন, বাইরে এসো। কিন্তু কোনো উত্তর এলো না। তারা চালাকি করে বলল, হে সমদুন, সুসংবাদ, সুলাইমান আলায় আর নেই, তিনি মৃত্যুবরণ করেছেন। এই খবর শুনে সমদুন আনন্দে পানির নিচ থেকে বেরিয়ে এলো। কিন্তু তখনই তারা তাকে বেঁধে ফেলল আর রাজদরবারে হাজির করল।
হযরতসুলাইমানআঃ আলাইহের সামনে সমদুন ভয়ে কাঁপছিল। সে বলল, হুজুর, আমি আপনার ভয়ে লুকিয়েছিলাম, ক্ষমা করে দিন। নবী বললেন, তোমার অপরাধ আমি ক্ষমা করব যদি তুমি একটি কাজ করে দাও। দ্বীপের ডানাওয়ালা ঘোড়াগুলো ধরে আনো। সমদুন কিছুক্ষণ চিন্তা করে বলল, হুজুর, কাজটি কঠিন, তবে একটি কৌশল আছে। ঘোড়াগুলো ক্লান্ত হলে পানিতে পানি খেতে আসে। যদি সেই পানিতে নেশাজাতীয় দ্রব্য মিশিয়ে দিই, তারা অজ্ঞান হয়ে যাবে, তখন ধরা যাবে। পরিকল্পনা ঠিক হল। জিনেরা পানিতে নেশা মিশিয়ে লুকিয়ে থাকল। কিছুক্ষণ পর ঘোড়াগুলো এলো, পানি খেল, আর মুহূর্তেই তারা নেশায় ঢলে পড়ল। জিনেরা তাদের রশি দিয়ে বেঁধে রাজদরবারে নিয়ে গেল।
ঘোড়াগুলোর সৌন্দর্য এতই মনোমুগ্ধকর ছিল যে সুলাইমান আলাইহিসসালাম তাকিয়ে রইলেন অবাক দৃষ্টিতে। তার চোখ যেন সরছিল না তাদের দিক থেকে। এই মোহেই তিনি ভুলে গেলেন আসরের নামাজ। সূর্য অস্ত যেতে লাগল, তখনই তিনি চমকে উঠলেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। তার তওবায় আকাশ কেঁপে উঠল, আর আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন সূর্যকে থামিয়ে দিতে যতক্ষণ না তিনি নামাজ শেষ করেন। সূর্য সেই দিন বিলম্ব করল, আর সুলাইমান আলাইহিসসালাম নামাজ শেষ করলেন। এরপর তিনি আদেশ দিলেন, ঘোড়াগুলো আনো। ঘোড়াগুলো আনা হল, আর তিনি তাদের ডানা কেটে দিলেন, কারণ এই সৌন্দর্য যেন মানুষকে আল্লাহ থেকে বিচ্যুত না করে। তখন আকাশ থেকে একটি কণ্ঠ শোনা গেল, হে সুলাইমান, তুমি প্রমাণ করেছ যে দুনিয়ার সব কিছুই তুচ্ছ, শুধু আল্লাহর প্রতি ভালোবাসাই চিরন্তন। এরপর একদিন এক জিন ভীত মুখে তার কাছে এলো। সে বলল, হুজুর, বাবিল নগরে কিছু মানুষ জাদুবিদ্যার মাধ্যমে ফিতনা ছড়াচ্ছে, ঈমান নষ্ট করছে, মানুষকে বিপথে নিচ্ছে। সুলাইমান আলাইহিসসালাম আর দেরি করলেন না। তিনি উড়ন্ত সিংহাসন নিয়ে ছুটলেন বাবিলের দিকে। বাবিলে পৌঁছে তিনি বললেন, হে জিন সম্প্রদায়, আল্লাহকে ভয় করো, তার পথে ফিরে এসো। তাদের নেতা অহংকারে বলল, আমরা কাউকে ভয় করি না, কেউ আমাদের রুখতে পারবে না।
এ কথা শুনে সুলাইমান আলাইহিসসালাম আকাশের দিকে তাকালেন। তৎক্ষণাৎ শুরু হল প্রবল ঝড়, মেঘ গর্জন, আর মাটি ফেটে বেরিয়ে এলো লোহার শিকল, যা জিনদের বেঁধে ফেলল। তারা এক ইঞ্চি নড়তে পারল না।
সেই মুহূর্তে তারা কেঁদে বলল, হে নবী, ক্ষমা করুন, আমরা ভুল করেছি। তিনি বললেন, আমি দাউদের পুত্র, আল্লাহর নবী সুলাইমান। আল্লাহ আমাকে এই বিশ্বের শাসক বানিয়েছেন। ফিরে এসো আল্লাহর পথে, না হলে ধ্বংস হবে তোমরা। জিনেরা তখন তওবা করল, ঈমান আনল এবং প্রতিজ্ঞা করল, আমরা আর কখনও বিশৃঙ্খলা সৃষ্টি করব না, মানুষের ক্ষতি করব না। একদিন তকদির নিয়ে আলোচনা চলছিল রাজদরবারে। এক জিন বলল, হুজুর, আমরা চাইলে তকদির বদলে দিতে পারি। সুলাইমান আলাইহিসসালাম বললেন, তকদির আল্লাহর নির্ধারিত, কেউ তা বদলাতে পারবে না। জিন বলল, আমাকে সময় দিন, আমি প্রমাণ করব।
বছর কেটে গেল। একদিন সে এক ধনী ব্যক্তির প্রাসাদে গিয়ে একটি ছোট মেয়েকে অপহরণ করল। জঙ্গলের গভীরে একটি ঘরে রেখে দিল। মেয়েটি বড় হতে লাগল। সে বুঝতে পারল, এ মানুষ নয়, জিন। এক রাতে ঝড়ের মধ্যে দুইজন মানুষ এসে আশ্রয় চাইল, একজন ধনী যুবক আর একজন মাঝি। মেয়েটি তাদের থাকতে দিল। পরদিন যুবক বলল, তুমি কে, কেন এখানে? সে সব খুলে বলল, আমি জিনের হাতে বন্দি। যুবক বলল, আমরা তোমাকে বাঁচাব। তারা বিবাহ করল, সুখে থাকতে লাগল। কিন্তু একদিন জিন ফিরে এলো। সে বলল, আজ আমি প্রমাণ করব তাকদির বদলে গেছে। সে ঘরটিকে উড়িয়ে নিয়ে গেল সুলাইমান আহা এর দরবারে। সে গর্ব করে বলল, দেখুন, আমি তাকদির বদলে দিয়েছি। এই মেয়ের রাজপুত্র স্বামী মারা গেছে, এখন সে অন্যের স্ত্রী। সুলাইমান আহা বললেন, ঘরের দরজা খোলো। দরজা খুলতেই মেয়েটি ও তার স্বামী বেরিয়ে এলো। জিন স্তম্ভিত হয়ে গেল। মেয়েটি পুরো ঘটনা বলল, আর নবী আদেশ দিলেন, এই জিনকে বন্দি করো। সাথে সাথে লোহার শিকল তাকে বেঁধে ফেলল। এভাবেই প্রমাণ হল তাকদির কেবল আল্লাহর হাতে।